বন্ধুরা, আজকে আসলাম মাছ ধরতে নদীতে। এটা হচ্ছে আমাদের এখানে আবার রবিভিটা, সেই জায়গা। এখানে আসলাম আজকে ট্যাংরা মাছ ধরতে। এখানে জল কমলে কালবাউস মাছ ধরতে আসি। সেই একদম পুকুরের মতন, তারপরে নদী, প্রচুর ঢেউ আর স্রোত। তার জন্য আসছি আজকে ট্যাংরা মাছ ধরার জন্য। নিচে গিয়ে দেখাচ্ছি। এই যে সে জায়গা, ওই যে ওখান থেকে জল আসছে, আর এদিক দিয়ে গিয়ে জল ভাসতে ভাসতে সেই চলে যাচ্ছে ওইদিকে বাংলাদেশে। এটা হচ্ছে বাংলাদেশের পাশেই, পাশেই হচ্ছে বর্ডার। কিন্তু কথা হচ্ছে এখানে মাছ সেই লেভেলে থাকে না যে লেভেলে থাকার কথা বাংলাদেশের পাশে বলে। আছে, সাইডেই আছে। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে প্রচুর মাছ, কিন্তু ওখানে মাছ ধরতে দেয় না। এই বৃষ্টি হলে ওখান থেকে যা একটু মাছ উঠে আসে এখানে, সেই মাছ আমরা ধরি। তাছাড়া এদিকে মাছের ইয়ে কম। আসলাম দেখি এই সাইডে বসবো ভাবছি। মাছ ট্যাংরা মাছ হয় ওই সাইডে বেশি, তো ওই সাইডে যাব। এই জায়গাটা দেখো, সেই জায়গা। চলো ওই সাইডে যাই, তারপরে দেখাচ্ছি। খালি পাথর, এত বড় বড় পাথর, এত বড় বড় সব পাথর। আর একবার যদি ছিপ নিচে লেগে গেল তো ব্যাস, সেই বড়শি সীসা সব একসাথে জলে, কোনো কথাই হবে না। এই যে এই সাইডে বসবো না, এই সাইডে পাথর বেশি, সে নিচে লেগে যায়। ওই সাইডে গিয়ে বসতে হবে। এই যে জল আসছে এদিক থেকে, তোমাদেরকে দেখাই জলটা। এই যে ওইদিকে নদী আছে, জল আসছে, জলের সেই জায়গায় এই সাইডে বড় বড় মাছও আছে এইখানে। আমি এখানেই বড় বড় কালবাউস ধরেছি, তখন ভিডিও করতাম না, এখন ভিডিও করি তাই দেখাবো। ওই সাইডে গিয়ে বসবো, ওই সাইডে ট্যাংরা মাছটা বেশি হয়। এই দিক দিয়ে রাস্তা, এই যে এই যে এইখানে বসবো। এই সাইডে স্রোতটা একটু হালকা বেশি, তাই মাছটা বেশি চান্স, ট্যাংরা মাছ একটু স্রোতে বেশি থাকে। এই জায়গাটা মাছ ধরবো। এই যে বন্ধুরা, এটা হচ্ছে চিংড়ি। চিংড়ি তো সবাই চেনে কম বেশি। তো এই চিংড়ি দিয়ে আজকে ট্যাংরা মাছ ধরবো, কারণ নদীতে চিংড়ি মাছই হচ্ছে বেস্ট টোপ ট্যাংরা মাছ ধরার। স্রোতে থাকে অনেকক্ষণ আর মাছে খুব পছন্দ করে, তাই আজকে চিংড়ি দিয়ে ট্যাংরা মাছ ধরবো এখানে, এই ছোটো ছোটো চিংড়ি দিয়ে। বন্ধুরা ফার্স্ট অফ ফেলাম, ফার্স্ট হবে ফলুই মাছ, ফলুই বেশি বড় না ছোট, কিন্তু ফলুই তো নদীর ফলুই। এই যে সেই কালার ফলুইটার।
এই টোপ কিন্তু ফেলে দিলাম, ফাতনা যাচ্ছে, স্রোত অনেক তো ফাতনা বোঝা যাবে না। নিচে লেগে যায় বেশিক্ষণ রাখলে। এই যে আবার ফেললাম, দেখি এবার হয় নাকি। এই যে ট্যাংরা, এই যে উঠানো মুশকিল, দেখ উঠাচ্ছি না। এই যে ট্যাংরা, এই যে ট্যাংরা, লাইভ হিট করে দিলাম। ভালো সাইজের ট্যাংরা এটা। কিন্তু ছিপ ফেলে দিলাম, ডুবে যাচ্ছে স্রোতে, এটাই একটা অসুবিধা, স্রোতে ডুবে যাচ্ছে, তাছাড়া তেমন অসুবিধা নেই। হ্যাঁ, মিস হয়ে গেল এটা। আবার ফেললাম, দেখি এবার। এবার একটু কাছে দিলাম, হাত না তো বোঝা যাচ্ছে না মনে হয়, কারণ প্রচুর পরিমাণে স্রোত। বন্ধুরা আর একটা ট্যাংরা, এই যে ভিডিওটা করতে পারতেছি না কারণ ফাতনা বোঝা যাচ্ছে না, লাইভ হিট দেওয়া যাচ্ছে না, কিন্তু এই যে আর একটা ট্যাংরা, এটা একটু ছোট কিন্তু সাইজ ভালো মোটামুটি। এই যে সোনালি ট্যাংরা, অনেক দূরে চেলে মারে দিলাম, দেখি এখন খায় নাকি।
বন্ধুরা, এই মাছটা অনেকক্ষণ পর হিট করলাম, অনেকক্ষণ। বড়শি বেঁধে গেছিলো, সীসা বড়শি দুটোই গেল জলে, আবার নতুন লাগালাম, তারপরে এই একটা।